Hello everyone, good morning. Shirsha's ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। খুব ইচ্ছা করছিল আমার বরের ঠেকুয়া খাওয়ার, ওই জন্য ও বাড়িতেই বানিয়ে নিয়েছে। এই যে 3 কাপ মতো ময়দা নিয়েছে, তার মধ্যে 1.5 কাপ সুজি নিয়েছে, আর তারপরে চিনিটাকে আমরা মিক্সার গ্রাইন্ডারে পুরো গুঁড়ো করে নিয়েছিলাম। গুঁড়ো করে 1 কাপ চিনি ওর মধ্যে আমরা দিয়ে দিয়েছিলাম, আর সামান্য একটু চালের গুঁড়ো দিয়েছিলাম। মানে বরই করেছিল, আমি দিয়েছি তা না, বরই করেছিল। তো বললাম যা চালের গুঁড়ো দেওয়া হয়েছিল অল্প একটু সামান্য, যাতে একটু বেশ মুচমুচে মুচমুচে হয়। আর তার মধ্যে দেয়া হয়েছিল বেশ খানিকটা ঘি। ঘিয়ের পরিমাণটা বেশ অনেকটাই দিতে হবে আর কি। ঘিটা দেওয়ার পরে ওই যে বললাম গুঁড়ো করে রাখা চিনি, সেই চিনিটা দিয়ে আর ছিল হচ্ছে বেশ খানিকটা নারকেল কোড়া, মানে একটা নারকেল কুড়িয়ে এটার মধ্যে দেয়া হয়েছিল। আর কিছু এতে লাগে না। এই ময়দা, সুজি, চিনির গুঁড়ো, ঘি আর নারকেল কোড়া, এই কটা ইনগ্রেডিয়েন্টস দিলেই ভালো রকম হয়ে যায়। চালের গুঁড়োটা দিলেও হয়, না দিলেও হয়, কিন্তু আমরা দিয়েছিলাম। দেওয়ার পরে ওই শুকনো উপকরণগুলোকেই ভালো করে প্রথমে মাখিয়ে নিতে হবে। দেখুন, বেশ খানিকক্ষণ ধরে আমি এই শুকনো উপকরণগুলো মাখিয়ে নিয়েছিলাম। শুকনো উপকরণগুলো মাখাতে মাখাতে যদি কোনো শক্ত দলা মতো থাকে সেগুলো বার করে দিয়েছিলাম। নারকেলের কিছু কিছু শক্ত অংশ ছিল, সেগুলোকে আমি ফেলে দিয়েছিলাম। না হলে ওটা যখন মাখার পরে, মানে যখন চেপে চেপে বানানো হবে, তখন ওগুলো লাগবে হাতে বা মুখেও খেতে গেলে লাগবে। তারপরে একদম সামান্য সামান্য একটু করে জল দিয়ে ভালো করে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। মানে আমরা যেরম ভাবে আটা মাখি সেইভাবেই একটু মেখে নিতে হবে। এইটা তো আমার বরও প্রথমবার করলো, আর আমারও বেশ প্রথমবার ঠেকুয়া খেয়ে ভালোই লাগলো। আমি ঠেকুয়া কোনোদিন খাইনি, মানে আমার ভালোই লাগতো না, কিন্তু বর বললো আমি যখন বানাবো খেতেই হবে। তো আমি ভাবলাম হ্যাঁ ঠিক আছে। বানিয়ে নেওয়ার কিছুক্ষণ রাখার পরেই এরকম গোল গোল করে প্রথমে করে হাতে চিপে নেওয়া হয়েছিল। যেহেতু একটা ওই পাতা পাতা ডিজাইন কিছু একটা করতে হয়, ওটা ওই চামচের সাহায্যেই করে নিয়েছিল আমার বর। এই দেখুন, হাতে ভালো করে চিপে তারপরে ওই চামচ দিয়ে একটা ডিজাইন করে নেওয়া হয়েছিল। করে নেওয়ার পরে দেখুন যখন সব কটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে, তখন আমরা চলে গেলাম সোজা কড়াইতে। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নেওয়ার পরে এগুলো একটা একটা করে ছেড়ে দেওয়া হলো। মানে এই যে বেশ কয়েকটা করে ছেড়ে দিয়ে একদম হালকা আঁচে ভালো করে রান্নাটা করে নেওয়া হলো, মানে একটু ফ্রাই করে নেওয়া হলো। হালকা আঁচে করতে হবে, তাহলে বেশ ভালো লাগবে খেতে, আর ভেতরটাও ভালোভাবে ফ্রাই হয়ে যাবে, ওপরটাও খুব সুন্দর থাকবে। যাই হোক, আজকের ভিডিও এইটুকুই ছিল। কেমন লাগলো ঠেকুয়া অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।